সরকারি সা'দত কলেজ বঙ্গের আলীগড় খ্যাত সরকারী সা'দত কলেজ বাংলাদেশের টাঙ্গাইল সদর উপজেলা উপজেলার করটিয়ায় অবস্থিত একটি উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান। ঢাকা টাঙ্গাইল রোডের উপরে ঢাকা থেকে নব্বই কিলোমিটার উত্তর পশ্চিমে এবং টাঙ্গাইল থেকে সাত কিলোমিটার পূর্বে অবস্থিত। আটত্রিশ একর জমির উপর প্রতিষ্ঠিত এই কলেজ জন্মলগ্ন থেকেই বাংলাদেশের শিক্ষা উন্নয়নের ক্ষেত্রে এক অনন্য অবদান রেখে চলেছে। কলেজটি বর্তমানে বাংলাদেশের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত। উনিশশো ছাব্বিশ সালে আটিয়ার চাঁদ ওয়াজেদ আলী খান পন্নী পিতামহ সাদাত আলী খান পন্নীর নামে কলেজটি প্রতিষ্ঠা করেন। প্রিন্সিপাল ইব্রাহিম খাঁ এই কলেজের প্রথম প্রিন্সিপাল ছিলেন। উনিশশো ছাব্বিশ থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত সুদীর্ঘ একুশ বছর তিনি এই পদে বহাল ছিলেন। উনিশশো আটত্রিশ সালে শেরে বাংলা এ কে ফজলুল হক যখন অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী হন, তখন তিনি কলেজটি পরিদর্শন করতে আসেন এবং কলেজের জন্যে মোটা অঙ্কের অনুদান বরাদ্দ করেন। ওই বছরই কলেজটি ডিগ্রি কলেজে উন্নীত করা হয়। কথিত কথিত আছে যে শেরে বাংলার সফরের সময় করটিয়ার জনসাধারণ প্রধানমন্ত্রীর কাছে করটিয়াকে একটি আদর্শ গ্রামে পরিণত করার জন্য আবেদন করেছিল। প্রত্যুত্তরে তিনি বলেছিলেন, করটিয়াকে আর কি আদর্শ করব, এ গ্রাম তো আদর্শ গ্রামেরও আদর্শ। বর্তমানে সরকারি সা'দত কলেজে প্রায় তিরিশ হাজার শিক্ষার্থী অনার্স ও মাস্টার পাস কোর্স সহ মাস্টার্সে অধ্যয়নরত আছে। বর্তমানে আঠারোটি বিষয়ে অনার্স ও বারোটি বিষয়ে মাস্টার্স কোর্স চালু আছে। অনুষদ এবং বিভাগ: কলা অনুষদ, বিজ্ঞান অনুষদ, সামাজিক বিজ্ঞান অনুষদ, বাণিজ্য অনুষদ। সুযোগ সুবিধা: নতুন করে পাঁচতলা বিশিষ্ট দুটি একাডেমিক ভবন, একটি ছাত্র হল ও একটি ছাত্রী হল নির্মাণ কাজ শেষ হয়েছে। মোট পাঁচটি একাডেমিক ভবন, দুটি হিন্দু হল, তিনটি ছেলেদের হল, দুটি মেয়েদের হল রয়েছে। সমৃদ্ধশালী লাইব্রেরি রয়েছে, যেখানে আছে হাতে লেখা কোরআন শরীফ সহ আরও দুর্লভ সব বই। আছে কবি কাজী নজরুল এর বিশ্রাম নেওয়া সেই স্মৃতিচারণ নজরুল কুটির। দুটি মনোরম পরিবেশের পুকুর রয়েছে। বর্তমানে চারতলা ভবন বিশিষ্ট মসজিদ নির্মিত হচ্ছে। এই কলেজে রয়েছে আলাদা মেডিকেল হল, যেখানে ছাত্রছাত্রীদের বিনামূল্যে চিকিৎসা করা হয়ে থাকে। এছাড়া রয়েছে বিতর্ক ক্লাব ও অন্যান্য ক্লাব, বিএনসি সহ। সহ।